আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ফজরের নামাজ পড়ে আকাশের দৃশ্যটা দেখি অনেক সুন্দর। আজকে আমরা নাস্তা করব একটি ব্যতিক্রমী আইটেম। সবসময় রুটি, পাউরুটি, খিচুড়ি, বিরিয়ানি আর ভালো লাগে না, তাই আজকে ভাত ভাজি দিয়ে নাস্তা করব। বাস, এই যে ভাত ভাজি হয়ে গিয়েছে। এদিকে আম্মু চা বসিয়ে দিয়েছে আর ফলগুলো লবণ দিয়ে ভিজিয়ে রেখেছে প্রায় 2 ঘন্টা। তো এই যে আমাদের সকালের নাস্তা। সকালের নাস্তা সেরে আম্মু দুপুরের রান্নার প্রিপারেশন নিচ্ছে। ডিমগুলো সিদ্ধে বসিয়ে দিয়ে আম্মুর প্রিয় বারান্দার গাছে পানি দিতে চলে এসেছে। আম্মু একটি কচুর মুখী থেকে চারা পুঁতেছে। পাশেই নয়নতারা গাছে অনেক ফুল ফুটেছে। এটা আমাদের আরেকটা বারান্দা। গাছে পানি দেওয়া শেষ করে আম্মু আমার পড়ার টেবিলটা গুছাতে এসেছে। বইগুলো আমার ছোট ভাইয়া এলোমেলো করে রেখেছে। আমরা একদিক দিয়ে গুছিয়ে রাখি, সে অন্য দিক দিয়ে এলোমেলো করে ফেলে। বইয়ের সাথে তার অনেক খেলনা রাখতে হয়, না হলে তার মাথা নষ্ট হয়ে যায়। এক পাশে বই, অন্য পাশে গাড়ি, বন্দুক রাখতে হয়। সাথে তার কলমের বক্স রাখা। পারে না সে টেবিলে পড়ার সময় পুরো পৃথিবীটা এনে রাখে। কি আর করার। টেবিল গুছিয়ে আম্মু চলে এসেছে কিচেনে। এখন আম্মু ডিমগুলোকে ভেজে নিবে। রান্নার ফাঁকে ফাঁকে আম্মু বাসার অন্য কাজ সেরে নিচ্ছে। এদিক দিয়ে আম্মু মাছ ভুনা বসিয়ে দিয়েছে, তো মাছ ভুনাও হয়ে গিয়েছে।
আর পাশে কাবাবের জন্য প্রিপারেশন নিচ্ছে। কাবাবগুলো বসিয়ে দিয়ে আম্মু পোলাও রান্না করছে। ছোট ভাইয়া বলছে যে সে নাকি আলু ভাজি খাবে, তার জন্য আবার আলু ভাজি করা। এই হলো আমাদের আজকের দুপুরের খাবার। এখন আম্মু গোসলে যাবে। যাওয়ার আগে আম্মু বেসিনটা পরিষ্কার করবে। এই দেখেন বেসিনে কি পরিমাণ ময়লা হয়েছে। প্রথমে একটু হারপিক, তারপর ছাই দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছে। 5 মিনিট পর এসে আম্মু ভালো করে মেজে ঘষে ধুয়ে নিয়েছে। তো উপরের অংশটাও আম্মু সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছে। তো আম্মু এখন একটি শুকনো ন্যাকড়া নিয়ে চারপাশটা মুছে নিচ্ছে। এখন আবার এগুলো গুছিয়ে নিয়েছে। তো পাশে একটি বেসিন তোয়ালে রেখেছি। দেখেন এখন কত সুন্দর লাগতেছে। এখন উপর থেকে নিচ পর্যন্ত দেখতে বেসিনটা এমন। দুপুরের খাওয়া দাওয়ার পর আম্মু আমের মোরব্বা দিতে বসেছে। প্রথমে কয়েকটি কাঁচা আম নিয়েছি। আমগুলো ভালো করে ছিলে ফালি করে নিয়েছে। তারপর দুইটি কাঁটা চামচের সাহায্যে এভাবে কেচে নিচ্ছি, যেন ভিতর থেকে টক আর কষগুলো বের হয়ে যায়। দেখেন এভাবে কেচে নিতে হবে। তারপর এগুলো একটি পাত্রে ফিটকারি দিয়ে আমগুলো ভিজিয়ে রাখবো প্রায় 4-5 ঘন্টা। পরে কয়েকবার ভালো পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন একটি ফ্রাই প্যানে 1 গ্লাস পরিমাণ ভিনেগার দিয়ে দিব, সাথে 1 গ্লাস পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। বলক আসার পরে আমগুলো দিয়ে দিতে হবে।
তারপর ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে পানিগুলো শুকিয়ে নিতে হবে। এই যে দেখেন, আমার পানিগুলো শুকিয়ে গেছে। তো খেয়াল রাখতে হবে যেন পানিগুলো খুব ভালো করে শুকায়, নিচে যেন লেগে না যায়। এখন আমি একটি বক্সে সংরক্ষণ করে রাখব। প্রায় 6 মাসের মতো রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি এভাবে আমের মোরব্বা সংরক্ষণ করে রাখি, আপনারাও চাইলে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।